হ্যালো বন্ধুরা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। বছরের প্রথম দিনটা যেন যেন ভালোভাবে শুরু হয় সবার এবং বছরটা যেন ভালো কাটে এই প্রার্থনা করি। আমরাও বছরের প্রথম দিনটা অন্যভাবে শুরু করি। আমরা ভোরবেলায় চলে যাই গঙ্গার ধারে, ভোর পাঁচটার সময় গঙ্গার ধারে প্রতি বছরই আমরা বছরের প্রথম দিনটা যাই এবং গঙ্গা স্নান করি। গিয়ে দেখি প্রচুর লোকজন গঙ্গার ধারে, অনেকে ঘুরতে এসেছে, অনেকে স্নান করছে, অনেকে গঙ্গা স্নান করে পুজো দিচ্ছে। খুব ভালো লাগলো, চারপাশটা এত সুন্দর, ভোরবেলার পরিবেশ খুব ভালো লাগে। সাধারণত ভোরবেলায় তো বেরোনো হয় না, গঙ্গার ধারে যাওয়া হয় না, তাই বছরের প্রথম দিনটা আমরা গঙ্গার ধারে চলে যাই। চারপাশে পরিবেশটা এত সুন্দর, গঙ্গা স্নান করে বেশ ভালোই লাগে। আমার ছেলে মেয়ে বা আমি আমার হাজব্যান্ড চারজনই চলে যাই গঙ্গায় স্নান করি। যে আমার ছেলে মেয়ে ওর বাবার সঙ্গে স্নান করছে, বলে খুব ভালো লাগছে। প্রচুর এখন তখন জোয়ার চলছে, আর তখন ছটা বাজে, খুব ঠান্ডা জল এবং পরিষ্কার জল। লোকজনও প্রচুর আশেপাশে স্নান করছে এবং গঙ্গার ঘাটটাও বেশ ভালো। সবাই লোকজন আছে, কেউ অনেকে বসে আছে, অনেকে স্নান করছে, অনেকে পুজো দিচ্ছে। আমরাও ভোরবেলা জোয়ার থাকতে থাকতেই আমরা তাড়াতাড়ি স্নান করে নিই। স্নান করে ওঠার সঙ্গে সঙ্গে ভাটার জল জল টানতে শুরু হয়ে গেছে। যে তাড়াতাড়ি করে স্নান করে উঠে পড়ি। ভাটার মধ্যে স্নান করতে পারবো না, জলে টান আসলে একটু ভয় লাগে, তাই তাড়াতাড়ি স্নান সেরে নিই। স্নান করার পর মেয়ে বলছে খুব ভালো লাগছে, এত লোকজন দেখে খুব খুশি হয়েছে। এবং স্নান করার পর আমরা একটু মন্দিরে যাই। বারো মন্দির ঘাট, এটা বারোটা শিব মন্দির আছে। আমরা বাবা ভোলানাথের একটু পুজো দিতে যাই। যে বছরের শুরুটা একটু অন্যভাবে শুরু করি বাবা ভোলানাথের আশীর্বাদ নিয়ে। সবাই তো চায় বছরের দিন প্রথম দিনটা একটু অন্যভাবে শুরু করতে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে। আমরাও তাই বাবা ভোলানাথের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি, যে বছরে বছরটা যেন সবার ভালো কাটে, আমরাও যেন ভালো কাটাই, বাবা ভোলানাথ যেন সবার মঙ্গল করে, সবার সন্তানেরা আমার সন্তানেরাও যেন ভালোভাবে বছরটা কাটায়, সবাইকে যেন আশীর্বাদ করে বাবা ভোলানাথ। আমি এটাই তো চাওয়া বাবার কাছে, যে বাবা যেন সবার মঙ্গল করে।
তাই বারোটা শিব মন্দিরে পুজো দিতে অনেকক্ষণ সময় লেগেছে। মন্দির মন্দির অনেকটা ঘুরে ঘুরে পুজো দিতে হয়। মেয়ে আর আমি বাবা ভোলানাথের মাথায় জল ঢালি। আমার মেয়ে তো একা একা পারে না, তাই ওকে ধরে ধরে শিখিয়ে দিচ্ছিলাম কি জল ঢালতে। বাবা ভোলানাথের আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়ি। খুব ভালো লাগলো মন্দিরে পুজো দিতে পেরে। বছরের প্রথম দিনটা বাবা ভোলানাথের আশীর্বাদ নিয়ে শুরু করলাম। সবার বাবা ভোলানাথ যেন সবার মঙ্গল করে। মন্দিরের চারপাশটা বেশ ভালো, চারপাশটা এত সুন্দর। মন্দিরের সামনে বাবা ভোলানাথের বাহন ষাঁড় দাঁড়িয়ে আছে, দুদিকে দুটো। আমার মেয়ে তো প্রথমে পারছিল না ষাঁড়ের ষাঁড়ের পায়ে ছুঁয়ে একটু প্রণাম করতে। পরে অনেক চেষ্টার পর বলছে মা পারছি। বাবা ভোলানাথের একটু জল ঢেলেছে এবং মহাদেবের বাহন ষাঁড়ের পায়ে ছুঁয়ে প্রণাম করেছে। খুব ভালো লেগেছে। আমার ছেলে তো মন্দিরের ভিতরে ঢোকেনি, বলে আমি একটু ষাঁড়ের পায়ে ছুঁয়ে প্রণাম করব। তাই ও বলছে, আমি বলি তাই কর বাবা, এটাই বাবা ভোলানাথের বাহন, এখানে প্রণাম করলে বাবা ভোলানাথ সব দেখবে। খুব ভালো লাগলো আমাদের বছরের প্রথম দিনটা বা বাবার আশীর্বাদ নিয়ে শুরু করলাম। বাবা ভোলানাথ যেন সবার মঙ্গল করে এটাই প্রার্থনা করি। সবার দিনটা যেন ভালোভাবে কাটে, বছরটা যেন ভালোভাবে কাটে এই প্রার্থনা করি। বেশ ভালো লাগলো একটু ভোরবেলায় ঘুরে আসে। আমরা সকাল সকাল সাড়ে সাতটার মধ্যে আমরা সেখান থেকে ফিরে আসি। যে সকাল সকাল একটু ঘুরে বেশ ভালো লাগলো।